বল শক্তি পরাক্রম এই সংসারের বিকাশের মূল কিন্তু কখনো ভেবেছেন প্রকৃতি আমাদের এই বল শক্তি পরাক্রম কেন দেয় যাতে আমরা জীবনে কারোর উদ্ধার করতে পারি কাউকে সাহায্য করতে পারি কারোর জন্য ভালো কিছু করতে পারি কোনো গরিব অসহায় মানুষের জন্য কিছু করতে পারি এই বল এই শক্তির সৎ ব্যবহার করতে পারি কখনো দেখেছেন এমন মানুষ যার কাছে অসীম শক্তি আছে কিন্তু সাথে অসম্ভব অহংকারও রয়েছে যিনি নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করেন খারাপ কাজও করেন আপনি দেখবেন প্রকৃতি এবং মানুষ তাকে ভাঙতে সর্বদাই চেষ্টা করেন মনে রাখবেন যতই সুবিশাল পর্বত হোক না কেন তা যদি পথে পড়ে তাকে ভেঙে পথ প্রশস্ত করা হয় যদি আপনার কাছে বল থাকে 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 শক্তি পরাক্রম তাহলে তার ব্যবহার করুন কাউকে সাহায্য করুন কাউকে রক্ষা করুন যদি আপনি আপনার শক্তি দুর্ব্যবহার করেন তাহলে মনে রাখবেন আপনি নিজেই বিনাশ ডেকে আনছেন নিজের এবার বল অর্জন করার পরে শক্তি অর্জন করার পরে আপনি নিজেকে বিনাশ করতে চান নাকি সংসারের উদ্ধার করতে চান সিদ্ধান্ত আপনার রাধে রাধে